মসজিদের মুয়াজ্জিন সাহেব মায়ের জমি চুরি করে নিজের নামে লিখে নিচে তার পেছনে নামাজ নিয়ে নিচে তার পেছনে নামাজ পড়া যাবে কি না? দেখুন, কোন ইমাম, কোন মুয়াজ্জিন প্রকাশ্যে কোনো অপরাধ করেছেন, হারাম কাজ করেছেন, সবাই জানে, প্রমাণিত, এরকম যদি হয় তাহলে সেরকম মানুষকে ইমাম মুয়াজ্জিন রাখা ঠিক না। কিন্তু মুশকিল হলো আমাদের দেশে ইমাম মুয়াজ্জিনদের পেছনে মানুষ যেই পরিমাণ লাগে, দুই জাতি, এক হলো নারী জাতি মহিলারা, আর একটা হলো ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব। এই বেচারাদের পেছনে মানুষ যত লাগালাগি করে, সমাজে অন্য কোনো মানুষের পিছনে এত লাগালাগি করে না। মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব ভাই বোনের জমি মারছে না কি করছে, আপনি নিশ্চিত হলেন কিভাবে, কে রায় দিল? এগুলো বেশিরভাগ ক্ষেত্রে ষড়যন্ত্রমূলক হয়। এই জন্য এগুলোকে আমাদের কাছে প্রশ্ন দিয়ে উত্তর নিয়ে ওইটা ফিট করার চেষ্টা করবেন না। মূল অবস্থা যাচাই করে স্থানীয় আলেম ওলামারা তাদের কাছ থেকে আপনারা জানার চেষ্টা করবেন। ইমামতির স্থানে সুন্নত নফল সালাত পড়া নিষিদ্ধ সম্পর্কে হাদিস জানতে চাই। যেই জায়গায় ইমাম সাহেব দাঁড়িয়ে নামাজ পড়ান, ইমামতি করেন, মেহরাব বা আপনার জায়নামাজের জায়গা, সেই জায়গায় ফরজ নামাজের পর সুন্নত বা নফল ইমাম সাহেব পড়তে পারবেন না, নিষিদ্ধ, এমন কোনো কথা কোরআন হাদিসে কোথাও নাই। তবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি যে করতেন, তিনি বাসায় সুন্নত পড়ে মসজিদে আসতেন, তিনি আসার পরে জামাত দাঁড়িয়ে যেত। আর বেশিরভাগ ক্ষেত্রে সালাম ফেরানোর পরে মুসল্লিদের দিকে ফিরে তিনি বসে দোয়া দুরূদ পড়ে সুন্নাতটা আবার নিজ স্থানে গিয়ে পড়তেন। তবে বিভিন্ন বর্ণনার দ্বারায় উনি ওই জায়গাতে আবার ছিলেন বা ওই জায়গাতেও পড়া যায়, এরকম বিভিন্ন বর্ণনাও রয়েছে, কোনো অসুবিধা নাই। ইমাম সাহেব যেখানে ফরজ সালাতের ইমামতি করবেন ওই জায়গায় সুন্নত নফল পড়া যাবে না, এরকম কোনো নিষিদ্ধ নাই। তবে সুন্নত নফল এগুলো বাসায় পড়া, অন্য জায়গায় পড়াটা হলো উত্তম সাধারণ অবস্থায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি নাকি নূরের তৈরি? ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি নাকি নূরের তৈরি? প্রশ্ন দেখলে আমার এত কষ্ট লাগে। এ ভাই, আল্লাহ তাআলা তার রাসূলকে নূর দিয়া বানাইছে না মাটি দিয়া বানাইছে না কি তামা দিয়া বানাইছে, আপনার দরকার কি? এটা কোনো প্রশ্ন হলো? রাসূলকে আল্লাহ তাআলা কি দিয়া বানাইছে এটা আমার জানার দরকারটা কি? আমার দরকার হলো রাসূল কি করতে বলেছেন, কি করতে নিষেধ করেছেন, এটা হলো আমার জানা দরকার, ঠিক না ভাই? ঠিক। অতএব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কি দিয়া বানাইছেন এই প্রশ্ন আমাদের জন্য কোনো প্রয়োজনীয় প্রশ্ন না।
ওরে
আপনাদের আয়োজন একেবারে ফালতু আয়োজন।
বরফ বানিয়ে নিয়ে আসেন, ঠান্ডা লাগবে।
কি করবেন প্রশ্ন দিয়ে? আমি এগুলো তো দিতে পারবো না, তো সকাল পর্যন্ত হবে না। আপনারা যেটা করা সেটা করেন।
দে তাড়াতাড়ি দে।
অদ্ভুত আপনাদের আয়োজন। আদা রাখতে হয়, একটু লবঙ্গ রাখতে হয়, কিচ্ছু না ভাই। আমার মনে হয় না আমি বেশি সময় আর আপনাদের সাথে থাকতে পারবো, আমার গলা বন্ধ হয়ে আসতেছে, অসুস্থ মানুষ আমি, পারবো না, হয়তো দুই একটা দিয়ে শেষ করি। কোরআনের কিছু কিছু বলতেছিলাম, রাসূল নূরের তৈরি না মাটির তৈরি? ও ভাই, আদার ব্যাপারী জাহাজের খবর নেওয়ার কোনো দরকার আছে? কথা বলেন, আদার ব্যাপারী জাহাজের খবর নেওয়ার দরকার আছে? আরে ভাই, জাহাজের খবর নিবেন নাবিকে, আপনি আদার ব্যাপারে আপনার জাহাজের খবর দরকারটা কি? আল্লাহ তাআলা তার রাসূলরে কি দিয়ে বানাইছে, এটা কোনো প্রশ্ন হলো? সারা বাংলাদেশের ঘরে ঘরে এটা নিয়ে ঝগড়া, শয়তান আমাদেরকে ফাও কামে লাগাই দিছে। আরে ভাই, এই প্রশ্ন করেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন, কি বলেছেন, কোন পথে যেতে বলেছেন, কোন পথে যেতে নিষেধ করেছেন, এটা হলো প্রশ্ন। ঠিক না ভাই? ঠিক। কোরআন হাদিসে কোথাও আল্লাহ তাআলা এভাবে আলাদা করে বলেন নাই যে আমার রাসূলকে আমি এই জিনিস দিয়ে বানাইছি। একটা জাল হাদিসে আছে নূরের তৈরি, কথা বুঝে আসছে? তবে হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ ছিলেন। তিনি কি ছিলেন? কোরআনে কারিমে আয়াতে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতো একজন মানুষ, তবে পার্থক্য হলো ইউহা ইলাইয়া, আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে ওহী আসে না, এ হলো পার্থক্য। তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ ছিলেন, আর মানুষ মাত্র মাটির তৈরি। এখন আমাদের দেশে কিছু ভাইরা আছেন যাদের মনে অনেক ব্যথা যে কিছু মৌলবী গজাইছে আজকাল, এই বেটারা বলে রাসূল মাটির তৈরি, এটা কথা হলো? মাটি মাটি একটা জিনিস, রাসূলকে মাটির তৈরি বলে রাসূল অপমান হয় না? এই জন্য ওনারা মহব্বত করে বলে রাসূল হলেন নূর, নূর মানে লাইট, আলোর তৈরি। তো আলো আর মাটি দুটো কি এক? ওনারা রাসূলকে মহব্বত করে বলেন রাসূল কিসের তৈরি? আলোর তৈরি, নূরের তৈরি। আমরা তাদেরকে বলতে চাই, আদম আলাইহিস সালাম কি মাটির তৈরি ছিলেন না নূরের তৈরি? মাটির তৈরি। কোনো সন্দেহ আছে? কোরআনে আছে না আল্লাহ আদমকে মাটি দিয়ে তৈরি করছেন? আর ফেরেশতারা কিসের তৈরি? নূরের তৈরি। নূরের তৈরি ফেরেশতারা সেজদা করছেন কাকে? মাটির তৈরি আদমকে। যদি মাটির তৈরি হলে তার মান কম হইতো, তাহলে আল্লাহ তাআলা নূরের তৈরিওয়ালাকে দিয়ে মাটির তৈরিওয়ালাকে কি করাইতেন না? সেজদা করাইতেন না। বোঝা গেল মাটি বা নূর কোনোটারই দাম নাই, আল্লাহ যার ইজ্জত দিবেন তারই কি দাম। অতএব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি বললে উনি সেজদা দেনেওয়ালা ফেরেশতাদের কাতারে যাবেন, সেজদা পানেওয়ালা আদমের কাতারে থাকবেন না। অতএব এগুলো নিয়ে মর্যাদার কোনো বাড়া কমা এটার সাথে সম্পর্ক না। মর্যাদা আল্লাহ যাকে দিবেন তারই মর্যাদা বাড়বে। যেমন আদমকে আল্লাহ মর্যাদা দিয়েছেন, ফেরেশতাদেরকে বলছেন সেজদা করার জন্য।